সকলকে অনেক শুভেচ্ছা। যারা এবার এসএসসিতে পাশ করলো তাদের নটরডেম কলেজে ভর্তির জন্য যে সার্কুলার দিয়েছে, যে সেখানে অ্যাডমিশন ফর্মটা কীভাবে পূরণ করতে হয় তা আজকে আমরা দেখব। প্রথমে যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার খুলে তাতে ndc.edu.bd এটা লিখে সার্চ করলেই আমাদের নটরডেম কলেজের ওয়েবসাইটে চলে আসবে। তারপর সেটা আমাদের ক্লিক করতে হবে।
এখানে যে কোনোটাতে ক্লিক করলেই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের জন্য করা যাবে। আর এটা হলো ফর্ম পূরণের পরে যদি কোনো সংশোধন থাকে সেটা, আর এটা ফর্ম পূরণ সাবমিশনের পরে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য এটা করা যাবে। আমরা প্রথমে এটা দেখি, অ্যাপ্লিকেশন করলাম, এই যে অ্যাপ্লাই নাও, এখানে এটাতে অ্যাপ্লিকেশন করতে হবে, অ্যাপ্লাই নাও। এখানে select group, science English version, science Bangla যেটা হয়, আর ফটোটা থাকবে, এটা কিন্তু 100 কিলোবাইট, এর বেশি হলে হবে না, ম্যাক্সিমাম, এর কমে এটা চুজ করে নিতে হবে। সিলেক্ট ইমেজ ফাইলটা আবার এখানে এই যে কি ফাইল সেটা আবার সিলেক্ট করে দিতে হবে, নো ফাইল চুজেন। এখানে যে ফটোটা, এই ইমেজ ফাইল যেটা, এটা ফটোর এখানে যদি আমি দেই তাহলে সেটা এখানে সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। সিলেক্ট ইমেজ ফাইল, এইটা ফটোটা। এখানে নেম অ্যাডমিট কার্ড অনুসারে দিতে হবে। স্টুডেন্টস মোবাইল নাম্বার, নিজের না থাকলে মা বাবার বা যেটা ব্যবহারযোগ্য সেটা দিলে হবে। যেগুলোতে যে এই ধরনের চিহ্ন থাকবে সেগুলো কিন্তু সিলেক্ট করা যাবে, আর যেগুলোতে চিহ্ন থাকবে না সেগুলোতে লিখতে হবে। এই অ্যারো চিহ্ন না থাকলে সেগুলোতে লিখে পূরণ করতে হবে, ঠিক আছে। তারপরে এখানে ফাদার্স নেম, মাদার্স নেম সবগুলো ইংরেজিতে। এই যে এখানে ধর্ম যেটা বিভিন্ন আছে সেটা দিতে হবে। Father's mobile number, mother's mobile number, father's profession, service বা ব্যবসা বা অন্য কিছু হতে পারে। Mother's profession, email address, email অ্যাড্রেসে অনেক সময় তথ্য দেওয়া হয়, সেজন্য যেটা ব্যবহার হয় সেই ইমেল অ্যাড্রেসটাই দিতে হবে। তারপর full name of school, select board, এই যে বোর্ডের এখানে সিলেকশন আছে, যে বোর্ডে সেটা সিলেক্ট করে দিতে হবে। Exam roll number, registration number, session, exam year, location of the school, এটা কোন জায়গায়, এটা দেওয়ার সময় মোটামুটি আমাদের একটু চিন্তা করতে হবে, কারণ এর উপরে কিন্তু সিলেকশন আছে যে স্কুলটা কোন জায়গায়, যদি ভিলেজ, উপজেলা সদর, ডিস্ট্রিক্ট, এটা প্রেফারে কিছু কন্ডিশন আছে, কাজে সিলেক্ট করার সময় এটা দেখে দিতে হবে। তারপর সিলেক্ট এসএসসি গ্রুপ কোনটা ছিল সেটা দিতে হবে।
এরপর সিলেক্ট এসএসসি ভার্সন, বেশিরভাগই বাংলা, তো সেটা সিলেক্ট করতে হবে। এটা হলো এই যে গ্রেড পূরণ করতে হবে এসএসসি দাখিল সমমানের পরীক্ষায়। তার মানে এটা কিন্তু যে যমজ ভাই, এটা লেখা আছে যে যমজ ভাই ভর্তি আবেদন করে থাকলে তো ভাইয়ের এসএসসি রোল রেজিস্ট্রেশন, তার মানে এটা যদি যমজ ভাই না থাকে তাহলে এটা কিন্তু পূরণ করার দরকার হবে না। আর এখানে যে ক্যাপচা থাকে, এই যে ক্যাপচাটা, এখানে ক্যাপচাটা দিয়ে এখানে ভেরিফাই দিলে চলে আসবে। এখানে যদি আমি সাবমিট দিই, সব কিছু পূরণ না করলে কিন্তু ম্যান্ডেটরি যেগুলো সেগুলো সাবমিট না করলে, পূরণ না করলে সাবমিট হবে না, ঠিক আছে। তাহলে সব কিছু পূরণ করার পরে আমাদের সাবমিট করতে হবে। আপলোড your photo, তার মানে এখানে এই যে ফটোটা আপলোড করা হয়নি, এখানে ফটোটা সিলেক্ট করে আমাদের সেভ করে নিলে ভালো হয়। তারপর এখান থেকে সিলেক্ট করে এখানে ওপেন দিলে সেটা সিলেক্ট হয়ে যাবে। তো এইভাবে আমাদের কিন্তু ফর্মগুলো পূরণ করতে পারি। আর এখানে কিন্তু এই যে কিছু তথ্য দেওয়া আছে, পূরণ করার পরে আমরা যখন দিব, দেওয়ার পরে পূরণ করে সাবমিট করার 5 মিনিটের মধ্যে রেজিস্ট্রেশন কিন্তু মোবাইলে একটি SMS পাওয়া যাবে। SMS-এ OTP, password, tracking number পাওয়া যাবে। এইগুলো কিন্তু সব লিখে রাখতে হবে, কারণ এটা হঠাৎ করে যদি আমার SMSটা মুছে যায়, ডিলিট হয়ে যায়, তাহলে কিন্তু সেটা এই যে আমি পূরণ করলাম তাহলে কিন্তু সমস্যা হবে। SMS-এ প্রাপ্ত OTP password ব্যবহার করে আপনার পূরণকৃত তথ্য পরিবর্তন করা যাবে এবং পেমেন্ট প্রক্রিয়া সম্পূর্ণ হলে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। তার মানে আমার যদি পেমেন্ট না হয় তাহলে কিন্তু ডাউনলোড করা যাবে না। আর এই যে আমি সংশোধন বা বিকাশে পেমেন্ট করতে হলেও সেটা কিন্তু OTP এবং পাসওয়ার্ডের মাধ্যমেই করতে হবে, তাই এটা কিন্তু লাগবে। আর বিকাশের মাধ্যমে ট্র্যাকিং নাম্বার ব্যবহার করে পেমেন্ট প্রক্রিয়া সম্পূর্ণ করা যাবে, এটা যেমন লেখা আছে। আর admit card verify view payment instruction, এখানে কিন্তু আমরা দেখতে পারি। এটা যদি ক্লিক করি কিভাবে আমরা পেমেন্ট করব, বিভিন্ন অপশন আমাদের এখানে দেয়া আছে যে অপশনগুলো। এবং বিকাশে আমাদের 400 টাকা লাগবে, 400 টাকা এটা অবশ্যই থাকতে হবে। আর এখানে একটা আমরা দেখতে পাচ্ছি অপশনটা, এখানে ক্লিক করে নটরডেম কলেজ, এখানে এই যে লেখাটা ভালো ক্লিয়ার না, যাই হোক। আর এখানে আমার সিলেকশনের সময় এই যে OTP এবং পাসওয়ার্ড, এখানে সিলেকশন করার সময় এগুলো চলে আসবে। এই যে বিকাশ অ্যাপ থেকে ট্যাপ করে এডুকেশন ফি সিলেক্ট করতে হবে এখান থেকে। তারপর কলেজ ট্যাপ করে Notre Dame college, tracking number এখানে দিতে হবে, লিখুন। তারপর ফি এর পরিমাণ 400 টাকা। এরপর পিন নাম্বারটা আমার মোবাইল নিজস্ব পিন নাম্বার, আর এখানে ট্যাপ করে ধরে রাখলে এডুকেশন ফি সম্পন্ন কনফার্মেশন একটা মেসেজ আসবে। তার ডিজিটাল একটা রিসিটও দিবে, সেটা ডাউনলোড করেও রাখা যাবে এখান থেকে। আমরা কিন্তু এই যে বিকাশের মাধ্যমে কীভাবে পেমেন্ট করা যাবে সেটাও কিন্তু দেখলাম। আর এখানে যে নোটিশ ডাউনলোড বা ডাউনলোড ইউজার ম্যানুয়াল, এগুলো আমরা করতে পারবো। তো এই মোটামুটি আমাদের নটরডেম কলেজে ভর্তির যে নিয়মটা, কিভাবে আমরা অ্যাপ্লাই করব। তো এটার ডেটটা আমরা যে মেসেজ বা ভেরিফাই যে আমরা যে আইডি কার্ডটা ডাউনলোড করব সেটাতে কিন্তু আমাদের থাকবে। এই যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য সেই অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা থাকবে যে কবে পরীক্ষা হবে এবং কোথায় সেন্টার পড়বে, কখন উপস্থিত হতে হবে, সব কিছু থাকবে। তো সবাইকে অনেক ধন্যবাদ।